আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আপনাদের অনেক কিন্তু সাড়া পেয়েছি এবং অনেক ভালোবাসার কারণে কিন্তু আমরা আজকেও আবার চলে আসলাম RN ফার্নিচারে। আর আজকের ভিডিওতে থাকবে যারা কিনা চাচ্ছেন একদমই কম দামে ডিভান কিনবেন এবং রকিং চেয়ার কিনবেন, আজকে একই ভিডিওতে দুইটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। এবং ডিভান কিন্তু অনেকেই চায় বাসাবাড়িতে ইউজ করে বা অফিস রেস্টুরেন্ট সব জায়গায় কিন্তু ডিভান ইউজ করে থাকে, এবং রকিং চেয়ারটা কিন্তু বাসাবাড়ির শৌখিনতার জন্য। আর এগুলো কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের থাকবে। আর আজকে আমরা বরাবরের মতো চলে আসলাম RN ফার্নিচারে। RN furniture থেকে আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে RN ফার্নিচারের ওনার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ চমৎকার ভালো আছি।
আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো বললেন ভাই একদমই ফ্রেন্ডলি বাজেট, একদমই কম দামে ভালো মানে কিছু ডিভান এবং রকিং চেয়ার দেখাবেন,
হ্যাঁ, আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন 10,000 টাকায় ডিভান পেয়ে যাবেন। 10,000 টাকায় ডিভান, 10,000 টাকায় চিটাগং সেগুন কাঠের রকিং চেয়ার পাবেন ইনশাল্লাহ।
অরিজিনাল সেগুন কাঠের।
অরিজিনাল সেগুন কাঠ, যারা চিনবেন ভালো, নাহলে মিস্ত্রি নিয়ে এসে প্রোডাক্টটা চেক করে নিয়ে যেতে পারবেন।
ওকে ঠিক আছে ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিব।
আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড।
আচ্ছা,
এখানে আসলে দেখবেন উপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেলের পিলার নাম্বার 286, এর সামনে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদ।
ওকে,
এই দুটার মাঝখান দিয়ে একটা রোড আছে, এই রোডে তাকাইলে RN furniture signboard দেখতে পাবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং গুগল ম্যাপের লিঙ্ক সব কিন্তু আমি দিয়ে রাখবো। চাইলে ম্যাপ শেয়ার করে চলে আসতে পারবেন। যদি শোরুমে না আসেন শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, তাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠালে কিন্তু আপনার প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে।
জি জি,
তবে আজকে সর্বপ্রথম কোনটা থেকে শুরু করবো আমরা?
আমরা ডিভান দিয়ে শুরু করছি।
সর্বপ্রথম ডিভান সামনে দেখতে পাচ্ছি, খুবই চমৎকার এক ডিভান, অরিজিনাল সেগুন কাঠের কিন্তু ডিভানটা।
জি জি ভাই, এই যে এটা আসেন একটু কাছের থেকে দেখেন। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি সেগুন কাঠ কিভাবে চিনবেন দেখেন, সেগুন কাঠের ফাইবার দেখলেই সেগুন কাঠ চিনবেন।
আচ্ছা
হ্যাঁ, আর যেটা সেগুন কাঠ না সেটাও আমি বলে দেবো, ঠিক আছে।
ওকে দেখেন, আচ্ছা
আমাদের ব্যবসার ভিতরে ইনশাল্লাহ আল্লাহ পাকের সবচেয়ে নিয়ামত বরকতের সবচেয়ে সব অধিকাংশই রাখছে ব্যবসার ভিতরে, সেটা পাবেন।
হ্যাঁ এটা অবশ্যই।
দেখেন, এটা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভেলভেট কাপড় করা আছে।
আচ্ছা
সেগুন কাঠগুলো পিছন থেকে দেখালে আরো ফাইবারটা ক্লিয়ার বুঝতে পারবেন।
দেখেন পিছন থেকে কিন্তু একদম ফাইবারটা ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে যে অরিজিনাল সেগুন কাঠের।
হ্যাঁ, এটা কিন্তু 4 ইঞ্চি সলিড ফোমে ভেলভেট কাপড় করা আছে, ঠিক আছে।
ওকে ঠিক আছে,
আপনারা আসবেন দেখবেন ভিক্টোরিয়া পায়া করা আছে, পায়াগুলো দেখেন।
ভিক্টোরিয়া পায়ে করা আছে না?
জি, আমি বেশি কথা বলবো না, অল্প কথায় জাস্ট বেসিক ইনফরমেশনটা দিয়ে দেবো, বাদ বাকিটা আপনারা দেখে নেবেন।
আচ্ছা ওকে ঠিক আছে, এটা
আমার যে প্রোডাক্ট আছে এটা জানালাম, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, এটা সেগুন কাঠের তৈরি, আর এটা হচ্ছে ভেলভেট কাপড়, ফোমের উপর এবং কাঠের উপর 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ আচ্ছা
আর এটার মূল্য আছে আমার কাছে সেগুন কাঠ দিয়ে যারা নেবে এটা থাকতেছে 20,900 টাকা।
আচ্ছা
আপনার ভিডিও দেখে আসলে আমি 19,900 রাখবো, 19,900 টাকা রাখবো।
19,900 টাকা।
এটা একটা কালার গেছে, আর একটা কালার দেখেন।
আচ্ছা আর একটা কালার দেখেন।
হ্যাঁ, সেম জিনিসটাই, কালারটা শুধু ভিন্নতা আছে।
আচ্ছা আমরা শুধু এখন মানে সম্পূর্ণ সেম আছে, প্রোডাক্ট সেম, গ্যারান্টি সেম থাকবে, শুধু কালার চেঞ্জ হবে এবং শুধু দামটা বলে দিব।
জি, কালার ভিন্ন থাকছে, প্রাইস সেম থাকতেছে 20,900, 1000 টাকা ডিসকাউন্ট 19,900। দেখেন সেগুন কাঠের ফাইবারটা দেখলে আপনার মন জোড়ায় যাবে ইনশাআল্লাহ।
ওকে ওকে, এটা থাকবে 19,900 টাকা।
হ্যাঁ, 19,900 টাকা।
আচ্ছা এই পিছনে আরো একটা আছে।
এখন হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন একটা, এই ওটার ভিতরে যে 19,900, 20,900 থেকে আর একটা কালার, হ্যাঁ তিনটা কালার পেয়ে গেছেন, তিনটা কালার পেয়ে গেছেন, একই জিনিস শুধু কালার ভিন্ন।
আচ্ছা, আরও একটা কালার থাকবে না? তিনটা কালার পেয়ে যাচ্ছি।
হ্যাঁ এখন যারা মালা ডিমান্ড করতেছেন, দেখেন দুই ধরনের মালা ডিমান্ড আছে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে। মালা ডিভান।
একটা আছে সেগুন কাঠের এটা, আর ওইটা আছে কড়ই কাঠের।
ওকে,
হ্যাঁ কড়ই কাঠের, হ্যাঁ এটা সেগুন কাঠ।
আচ্ছা, এটা হলো থাকবে করই কাঠের, আর এটা থাকবে সেগুন কাঠের।
এই যে আমার হাতেরটা দেখছেন সেগুন কাঠ। ভাই একটু ফাইবারটা দেখাই দেন, কত সুন্দর ফাইবার আছে।
আচ্ছা দেখেন,
পিছনটা একটু দেখেন, পিছন সাইডটা দেখলে কাঠটা ক্লিয়ারলি দেখা যায়।
আচ্ছা ঠিক আছে, ওকে দেখেন পিছনটা, এই দেখেন, এটা কিন্তু সেগুন কাঠ ফাইবার দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখেন কত সুন্দর। যারা কাঠ চিনবেন তাদের আর কিছু বলা লাগবে না। হ্যাঁ
আর এটা যে করই কাঠটা কি কাঠ বলেন ভাই?
এটা সিজনিং করা আছে কড়ই কাঠ।
হ্যাঁ,
হ্যাঁ এটা কিন্তু দেখছেন সেগুনের মতন ফাইবার নাই।
আচ্ছা
এটা 20 বছর লিখিত ঘুণ পোকার গ্যারান্টি আছে।
আচ্ছা, এটার দাম থাকবে কত?
এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। এই কড়ই কাঠ দিয়ে যারা নেবেন, ঠিক আছে, এটা 20 ইয়ার্সের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি, সিজনিং করা কাঠ থাকতেছে, 4 ইঞ্চি সলিড ফোম থাকতেছে, কালার ভিন্ন ভিন্ন করে নিতে পারবেন।
হ্যাঁ,
আমার কাছে আরও কয়েকটা আছে দেখাই দিচ্ছি।
ওকে,
এটা মূল্য থাকতেছে 16,900 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে চাঁদ রাত পর্যন্ত এটা 14,900 টাকা, অনলি 14,900।
16,900, 14,900 টাকা। আচ্ছা, এর সামনেরটা
আর সেগুন কাঠের এটা 21,900 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে আমি এটা 19,900 টাকা দিয়ে দেবো, 19,900 টাকা দিয়ে দেবো, ঠিক আছে।
21,900, 19,900 টাকা। ওকে দর্শক শুনতে পারলেন, এত কম দামে ডিভান কিন্তু এই প্রথম দেখলাম, একদম ফ্যাক্টরি রেটে না?
ভাই এটা আমরা ফ্যাক্টরি রেটে প্রাইস দিচ্ছি। যারা একটু গর্জিয়াস চান, অফিসিয়াল ইউজ করতে চান, দেখেন এটা কিন্তু খুবই আরামদায়ক একটা ডিভান।
আচ্ছা,
হ্যাঁ খুবই আরামদায়ক ডিভান।
আরামদায়ক ডিভান না?
দেখেন এটার পায়াগুলো টোন ইয়ে কাঠ পায়া করা আছে।
আচ্ছা, কাঠ পায় করা।
এটা কিন্তু হাত থেকে অনেক মজা, ঠিক আছে। কালার চেঞ্জ করে করে অর্ডার দিতে পারবেন।
ওকে,
এটা মূল্য মাত্র 15,900। আপনার ভিডিও দেখে আসলে 14,900 টাকা।
আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি 1000 টাকা ডিসকাউন্ট দেবো। আর যে দেখছেন জিনিসটা আসলে দেখার মতন।
ওকে,
হ্যাঁ যারা দেখবেন তারা চোখ ফেরাইতে পারবেন না।
আচ্ছা দেখেন পিছনটা দেখেন, আমি কিন্তু, আচ্ছা মানে যারা চিনবে তারা দেখলেই কিন্তু অবশ্যই চিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ চোখ ফেরাইতে পারবেন না। প্রোডাক্ট আসলে নিয়েই যেতে হবে যে আমি প্রোডাক্ট নিতে আসছি।
ওকে ঠিক আছে। আচ্ছা, এই পাশে কিন্তু আরো ডিভানের কালেকশন আছে।
এখানে দেখেন ভাই, আমরা কিন্তু পাইকারি দেই, বুঝছেন।
আচ্ছা, পাইকারি বিক্রি করেন আপনারা?
দেখেন এত ডিভান একটা শোরুমে পাবেন না অন্য জায়গায়। একটু নিচে আসে দেখেন, দেখেন এটাও কিন্তু আমার মালা ডিভান।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ এটাও মালা ডিভান থাকতেছে।
এটা মালা ডিভান থাকবে না?
এটা কিন্তু সিজনিং কড়ই কাঠের তৈরি।
হ্যাঁ, এটার দাম কত টাকা থাকবে?
হ্যাঁ সিজনিং কড়ই কাঠের থাকতেছে।
আচ্ছা, এটা করই কাটা থাকবে না?
এটার মূল্য 16,900। আপনার ভিডিও দেখে আসলে 15,900। সেম জিনিসে আরো একটা আছে, দেখেন, দেখেন দেখলেই আপনার মন জোড়া যাবে।
সেম জিনিস। আচ্ছা, এখানে আরো একটা আছে।
এটা কিন্তু Indian wash fabrics, Indian wash ফেব্রিক্সের ভিতরে, ঠিক আছে।
wow, okay, আচ্ছা
দেখেন কাপড় দেখেন কত দামি কাপড়।
আচ্ছা,
কাপড় দেখলে আপনারা এমনি বুঝতে পারবেন যে আসলে জিনিসটা কি।
ওকে,
এটাও আমি 14,900 টাকা দিয়ে দেবো আপনার ভিডিও দেখে।
14,900 টাকা না? ওকে,
এখন দেখতে পাচ্ছেন আরেকটা লাক্সারিয়াস, ঠিক আছে, অনেক সুন্দর
লাক্সারিয়াস, যারা কিনা একদম অফিসে চাচ্ছে লাক্সারিয়াস একটা ডিভান নিতে, তারা কিন্তু
ডায়মন্ড স্টোন করা আছে, অনেক সুন্দর সুন্দর ডিভান নিতে পারবেন। আর ফার্নিচার তো অর্ডার করতে পারবেন।
ওকে ঠিক আছে,
দেখেন এটা কিন্তু 4 ইঞ্চি সলিড ফোম করা আছে, ভেলভেট কাপড় করা আছে, ডায়মন্ড স্টোন করা আছে, এই ডিভানটা নিতে পারবেন মাত্র 13,900 টাকা আপনার ভিডিও দেখে, অনলি 13,900 টাকা, চাঁদ রাত পর্যন্ত, চাঁদ রাতের পরে আর হবে না, অনলি 13,900।
সলিড ফোম না? 13,900 টাকা, চার রাত পর্যন্ত। ওকে, ঠিক আছে ভাই। এই পাশে আর একটা ডিভান দেখছিলাম, এটা
হ্যাঁ, এটা হলো নৌকা মডেল। হ্যাঁ জি, এটা দুই পাশে দুইটা বালিশ, বসে গল্প করতে পারবে, খুব সুন্দর।
নৌকা মডেল। ওকে,
আর এটার মূল্য আছে আমাদের কাছ থেকে 16,900 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 15,900।
আচ্ছা, 15,900।
এখন আমাদের যে কথা সেই কাজ।
আচ্ছা,
হ্যাঁ, চাঁদ রাত পর্যন্ত পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে।
ওকে, ঠিক আছে। ওকে, এই পাশে একটা আরেকটা ডিভান ছিল, এটা কি একদম কম দামে দিবেন নাকি?
হ্যাঁ, এটা ভাই আমাদের অফারে রাখছে আপনাদের জন্য।
অফারে রাখছেন। আচ্ছা,
এটা কিন্তু সিজনিং কড়ই কাঠের তৈরি। হ্যাঁ, 20 ইয়ার্সের ঘুণ পোকার গ্যারান্টি, ফোমের গ্যারান্টি 20 ইয়ার্স।
কড়াই কাঠের তৈরি না? ওকে,
আপনাদের প্রোডাক্ট নিয়ে কোনো চিন্তা করতে হবে না, শুধু আপনারা পারচেস করবেন, ইউজ করবেন, টেনশন আমাদের।
আচ্ছা, এটার দাম কত টাকা ভাই?
এটার দাম পড়ছে 13,900 টাকা।
হুম
আর আপনার ভিডিও দেখে যারা আসবে চাঁদ রাত পর্যন্ত এটা নিতে পারবেন মাত্র 10,900 টাকায়।
হুম 10,900 টাকায়।
অনলি 10,900 টাকায় একটা রেডি আছে। দেখেন এখানে আসেন, এই যে ভেলভেট কাপড় দিয়েও আছে 10,900, এটাও 10,900।
আচ্ছা, এখানে কিন্তু আর দুইটা রেডি আছে, 10,900।
হ্যাঁ, 10,900 টাকা করে আমরা এগুলো নিতে পারছি।
ওকে, ঠিক আছে, এগুলো আপনারা নিতে পারবেন। আচ্ছা, আমরা ডিভানের কালেকশন দেখিয়েছি দর্শক, আপনারা চাইলে আরো অনেক ডিভান আছে বাইরের গেস্ট গোডাউনে কিন্তু মাশাআল্লাহ, চাইলে কিন্তু এগুলো আপনারা নিতে পারবেন।
জি জি, এখন দেখেন রকিং চেয়ার নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।
এরপর দেখবো হলো রকিং চেয়ার। দেখেন রকিং চেয়ার দেখেন,
দেখেন রকিং চেয়ার আমাদের এখানে একটা রকিং চেয়ার চিটাগং সেগুন কাঠের। হ্যাঁ, এটা দেখেন, এটা চাকা মডেলের রকিং চেয়ার, ঠিক আছে।
চিটাগং সেগুন কাঠের, চাকা মডেলের।
এটা দেখেন আরেকটা রকিং চেয়ার, কালার বিভিন্ন আছে।
আচ্ছা আচ্ছা, অনেকে রকিং চেয়ার নামে নাও চিনতে পারে, এখন চান যে চিন্তা মুক্ত চেয়ার করবেন, কিনবেন আর কি, টেনশন চেয়ার।
জি হ্যাঁ, টেনশন ফ্রি। জি জি,
আর এটাকে বসলে কিন্তু অবশ্যই মাথার যত চিন্তা দূর হয়ে যাবে কিন্তু।
এই যে আপনার
ভাই ভাই কি ম্যাট্রেস বিক্রি করেন নাকি?
হ্যাঁ, আমাদের এই যে ম্যাট্রেস ফ্যাক্টরি আছে তো, এই যে আরএন ফার্নিচারের ম্যাট্রেস, ঠিক আছে, আরএন ফার্নিচারের ম্যাট্রেস।
ওকে, আরএন ফার্নিচারের ম্যাট্রেস না? আচ্ছা, আমরা এখান থেকে বলে দিলাম কোনটা চেয়ারের কত টাকা দাম আসবে ভাই?
হ্যাঁ, আমি বলে দিচ্ছি ভাই, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 16,900 টাকা। আপনার ভিডিও দেখে আসবে, আমি মাত্র 15,900 টাকা দিয়ে দেবো, 15,900 টাকা দিয়ে দেবো।
15,900 টাকা।
আর যারা সেগুন কাঠের এটা নেবেন, এই যে রেগুলার এই রকিংগুলা, এটার ভিতরে অনেকগুলো ফেব্রিক্স কালার আছে, নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটা আমাদের কাছ থেকে চাঁদ রাত পর্যন্ত রাখবো মাত্র 10,900 টাকা করে।
10,900 টাকা করে।
10,900 টাকা করে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে।
আচ্ছা
হোম ডেলিভারি হবে সারা বাংলাদেশ। এটা
আচ্ছা, এগুলো আপনাদেরকে যদি নিতে হয় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
890 টাকা হোম ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন।
মাত্র 890 টাকা,
আর আপনার ঘরে প্রোডাক্ট পৌঁছানোর পরে টাকা দিয়ে
বাকি টাকা ডেলিভারি চার্জ দিলেই হবে।
কুরিয়ারের ড্রাইভারের কাছে দিয়ে দিবেন। হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার 1290 টাকা করে, 1290 টাকা করে ডেলিভারি চার্জ।
আচ্ছা, ঠিক আছে, ডেলিভারি চার্জ।
এটা অ্যাডভান্স করবেন, জেলা সদর সুন্দরবন কুরিয়ার অফিস থেকে নিয়ে আসবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, ঠিক আছে। দর্শক, আপনাদের কিন্তু তাহলে দেখান ট্রাই করলাম যে বাইরে এখানে কি কি ডিভানের কালেকশন আছে এবং রকিং চেয়ারের কালেকশন আছে।
জি
আর তাছাড়া সরাসরি শোরুমে আসবেন, শোরুমে আসলে দেখতে পারবেন কিন্তু বাইরে এখানে সোফার কালেকশন কিন্তু মাশাআল্লাহ অনেক সোফার কালেকশনও আছে। চাইলে বেডরুম সেটও কিন্তু বাইরে এখান থেকে আপনারা নিতে পারবেন।
জি
বাসাবাড়ি হোম ফার্নিচার যা যা প্রয়োজন সবগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। ভিডিওটি শেষ করার আগে যদি আপনার শোরুমের ঠিকানা একবার বলে দেবো।
ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসে দেখবেন ওপরে মেট্রো রেল চলে, মেট্রো রেলের 286 নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে সোজা তাকালে দেখবেন আর এন ফার্নিচার দেখা যাচ্ছে, অথবা ভিডিওতে দেওয়া নম্বরে কল করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।